Belur station থেকে একটা টিকিট কাটলাম, হাওড়া রিটার্ন দশ টাকা নিলাম, আর কিছু ফল নিলাম। হ্যাঁ বন্ধুরা, এটা বেলুড়ের টিকিট কাউন্টার। বেলুড় যে স্টেশন এসেছি তার টিকিট কাউন্টার। দেখতে পাচ্ছ কত সুন্দর গাছপালা ঘেরা। আর এখন আমি যাব ফ্লাইওভারে, কারণ রেল লাইনে যাতায়াত করার থেকে ফ্লাইওভার ইউজ করা ভালো। এবং আমি স্টেশনেই পৌঁছে গেলাম। দেখলাম সুন্দর একটা ট্রেন দাঁড়িয়ে আছে, পাশ দিয়ে একটা ট্রেন গাঁ গাঁ করে চলে যাচ্ছে। দারুণ দেখতে, সুন্দর, কতটা সুন্দর ট্রেন। এটা বেলুড় স্টেশন এবং আমি ট্রেনে উঠে পড়লাম এবং ট্রেন থেকে প্ল্যাটফর্মের একটা ভিডিও নিলাম, দেখতে পাচ্ছ। আর তারপরে আমি ট্রেনের ভেতরে কামরার দিকে চলে গেলাম। তার আগে একটুকু সামান্য ক্যামেরাটা অন করে নিলাম। বাইরে থেকে দেখতে সুন্দর এবং কিছুক্ষণ যেতে না যেতেই হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। হাওড়া স্টেশন এটা বিকেলবেলা, অফিস টাইম ছিল না, যে কারণে এতটা ভিড় ছিল না। প্ল্যাটফর্ম পুরোটা ফাঁকা বললে চলে। এবং এই যে সুড়ঙ্গ পথ ধরে আমি হাওড়া স্টেশনের ভেতর যে সুড়ঙ্গ পথ আছে, এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে আসতে দেখতে পেলাম হাওড়ার যে ব্রিজ আছে, বিশাল ব্রিজের সামনে এইখানেই কলকাতা নানা প্রান্তে যাওয়ার জন্য বাস পাওয়া যাবে। তাই আমাকে যেতে হবে মেডিকেল, কারণ মেডিকেলে একজন অ্যাডমিট আছে, তাকে দেখতে যাব। তাই আমি বেলুড় থেকে রওনা হলাম। আপনারা যেখান থেকে আসেন না কেন, হাওড়া থেকে এই বারো সি টু বাস ধরে আপনারা মেডিকেল আসতে পারেন, কারণ এখান থেকে বাস ধরে খুব সহজেই আপনি মেডিকেলে আসতে পারেন যদি আপনি হাওড়া থেকে আসেন। শিয়ালদা থেকে এলে শিয়ালদার পথ আরও আলাদা। আমি যেহেতু হাওড়া থেকে যাচ্ছি, বা আপনারা যদি হাওড়া থেকে কেউ যান তাহলে এই বাসের নম্বরটা আপনি দেখলেন, এই বাসে চড়ে আপনারা অনায়াসেই কলকাতার যে মেডিকেল সেখানে নেমে যাবেন। আমি ফাইনালি নেমেও পড়েছি এবং কত গাড়ি, বাস, ট্যাক্সি, বাইক, তারই মাঝে আমি নেমে পড়লাম কলকাতা মেডিকেল সিক্স নম্বর গেটে। সিক্স নম্বর গেটে নেমেই এখানে আমি হাওড়া থেকে মেট্রো দিয়েও আসতে পারতাম, কারণ এই সামনেই রয়েছে মেট্রো গেট। এই যে মেট্রো গেটটা দেখতে পাচ্ছি, সিক্স নম্বর মেট্রো গেট। তো এখান থেকে হেঁটে হেঁটে আমাকে যেতে হবে সেই মেডিকেলের গেট। এখানে অল্প সময়ের মধ্যে পায়ে হেঁটে মেডিকেলের গেট পৌঁছে গেলাম। বাস থেকে নামার আগে বললাম যে মেডিকেলে সিক্স নম্বর গেট যাব। দেখুন কি আশ্চর্য, মেট্রোতে নামলেও সিক্স নম্বর গেট লেখা আছে, আর এখানে যে এই গেটটা, মেডিকেলের গেটটা, সেটাও কিন্তু সিক্স নম্বর।